ওরে মোর আল্লাহ, চট্টগ্রাম সি বিচে করিম ভাই কাঁকড়া ধরে আছে।
খাওয়া হবে, ভাজা হবে, ভাজা ভাজা।
এটা কি কাঁকড়া ভাই?
সামুদ্রিক কাঁকড়া, চাইনা কাঁকড়া।
চাইনা কাঁকড়া। তুমি নাও।
হ্যালো হ্যালো বন্ধুরা, এই যে কাঁকড়া,
আমরা অনুভব করবো এখন, খাইনি, খাওয়া শুরু
ওরে
সুস্বাদু কাঁকড়া,
করলে বুঝতে পারবো।
ওরে কাঁকড়া।
বড় কাঁকড়া, কাঁকড়া।
তবে মামুনের খেয়ে অভ্যাস আছে, আমি টেস্ট করে দেখবো যদি কোন রকম রিয়াকশন ঘটে চাল তখন তোমার অর্গে শিওর মায়ের কপালে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া
হ্যাঁ, আসলে মজা পেলাম, আসলে মজা, আসলে যে বলতে পারিনি যে চট্টগ্রামের সি বিচে এসে কাঁকড়ার ছোঁয়া নেব।
বাবারে, খাওয়া যাবে, খাওয়া সম্ভব এটা? আমরা এখন খাওয়ার খাওয়ার জন্য প্রসেস করছি, ভাজা
হ্যাঁ,
বেশি মজা।
হ্যাঁ,
আপনার বডিটা মজার ভিতরে সমস্যা নেই, খাওয়ার ভিতরে মজক আছে।
এই যে কাঁকড়া কাঁকড়া তরকারি ভাজছে।
যে কাঁকড়া ভাজতেছে,
তাইলে সবগুলো সবটাই হয়ে যাবে, মানে পুরো বড়ি, পুরো বড়ি, পুরোটাই খাওয়া যাবে না সব।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো
এই যে sea beach, Chattogram sea beach, এই যে সাগরের মধ্যে এখন আমরা তো কিছুক্ষণ আগে কর্ণফুলী টানেল মানে বঙ্গবন্ধু টানেল দেখে আসলাম, তারপরে সি বিচে একটু এখন এনজয় করছি এবং আমরা কাঁকড়া খাবো। আমি কাঁকড়া খাবো না, রাতে যদি ঘুম থেকে উঠে আমি হাঁটতে লাগি। হ্যাঁ, ও খুলনা তো পাশেই, আমাদের পাশে।
এর আগে খাইছেন? খাইছি, হ্যাঁ খাইছি। এর আগে খাইছেন? হ্যাঁ খাইছি।
এটা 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 কিরকম টেস্ট ভাইয়া একটু বলেন তো,
হ্যাঁ মোটামুটি খারাপ না, ভালোই।
সেই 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 অসাধারণ, অসাধারণ, সেই স্বাদ, অসাধারণ,
বলেন। ও আচ্ছা, আপনি কাঁকড়া খাচ্ছেন তাই না?
হ্যাঁ কাঁকড়া আপা কেমন লাগছে?
বাহ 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 বাহ। আপু আপু আপনি কেমন লাগছে আপনাকে বলেন তো প্লিজ।
আরে বলেন না,
আপু, আরে বোন হলেন তো, সমস্যা কি বলেন না কেন? হ্যাঁ,
বলেন সেই স্বাদ, লজ্জা কেন করছেন?
এই যে দাদা কাঁকড়া খাচ্ছে, খুলনা থেকে আসছে, আসলে খুব সুন্দর মনোরম পরিবেশ না? আচ্ছা আচ্ছা, তো আমাদের সাথেই তো মনে হয় টানেল ঘুরলেন তাই না?
ছোটগুলো ছোটগুলো
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে,
কাঁকড়া খেয়ে নাও, হ্যাঁ কাঁকড়া খেয়ে নাও, কাঁকড়া খেয়ে নাও, কাঁকড়া কিন্তু টেস্টফুল,
আমাদের এখনো পাইনি, বুঝছো না?
কাঁকড়া সব আটা লাগা আছে।
বুঝছো? এই যে বিভিন্ন, এটা চাইনা কাঁকড়া ভাই না কোন কাঁকড়া?
আমি বলছি এটা কি, এটা কি? মশলা, বেসন, বেসন, শুধু বেসন আছে এর মধ্যে।
সুন্দর করে সাজানো আছে কাঁকড়া, এটা ভাজা হয় না।
কত সুন্দর। শহীদুল ইসলাম মুকুল, বলো বলো বলো,
কি বন্ধু, এই যে কাঁকড়া দেখতে সত্যি অপরূপ লাগছে, বড় বড় কাঁকড়া জীবনে কখনো খাইনি।
তুমি তো খাবা নাকি? তুমি খেয়ে তো কোনো কিছু হবে নাকি খেলে তোমার?
আমরা তো দেখা গেল যে দেখতে খুব চমৎকার লাগছে, খাইতেও মন চাচ্ছে, কিন্তু এখানে একটাই কাঁকড়া এত বড়, দুই পিস না, একটাই কাঁকড়া।
হ্যাঁ, এটা কি একটা কাঁকড়া না দুইটা কাঁকড়া? হ্যাঁ, একটা কাঁকড়া এত বড়? হ্যাঁ, আরে বেটা দুইটা তো সেট করা আছে, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, এটা একটা কাঁকড়া।
ভেঙে ফেললো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি অপরূপ, খাইনি কিন্তু ভাইদের মুখে শুনলাম সেই সেই স্বাদ, সেই স্বাদ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।